আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটা সরকারি নিয়োগ সার্কুলার দেখাবো, যেটি হচ্ছে চট্টগ্রাম ওয়াসা, চট্টগ্রাম পানি সরবরাহ পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটা একেবারে নতুন এবং আবেদন কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পারেন এই সার্কুলারটা। এখানে একদম অনার্স থেকে শুরু করে তারপরে ডিগ্রি, তারপরে আপনার হচ্ছে এইচএসসি, তারপরে এসএসসি, তারপরে হচ্ছে আপনার অষ্টম, অর্থাৎ অষ্টম থেকে নিয়ে একদম মাস্টার্স পাস পর্যন্ত বিভিন্ন পদে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই জন্য আপনারা এই সার্কুলারটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেক বড় একটা নিয়োগ সার্কুলার, 2025 সালের ডিসেম্বর মাসের বড় একটা নিয়োগ সার্কুলার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইলো। আর পাশাপাশি বলবো, আপনারা যদি আমাদের এই চ্যানেলটাতে যারা নতুন এসেছেন বা নতুন দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আমরা এখান থেকে দেখবো চট্টগ্রাম ওয়াসা রাজস্ব খাতে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে বলা আছে কি, বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে আগামী 31/12/2025 খ্রিস্টাব্দে বিকাল 5টার মধ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এইটা থেকে আমরা এই বিষয়টা বুঝলাম যে এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা হচ্ছে রাজস্ব খাতের সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা বাংলাদেশের যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এরপর আমরা এখান থেকে দেখব এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে গবেষণা কর্মকর্তা, একটি পদ আছে। এটা হচ্ছে নবম গ্রেডের। নবম গ্রেডের আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে কি থাকতে হবে, মাস্টার্স পাস থাকতে হবে। এখানে বলা আছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বিষয়ে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে আপনাদের কি থাকতে হবে, স্নাতকোত্তর থাকতে হবে। অর্থাৎ স্নাতকোত্তর বলতে মাস্টার্স বোঝাচ্ছে এখানে। তো যারা বাণিজ্য শাখা থেকে যে কোনো ডিপার্টমেন্ট হোক, বাণিজ্য ডিপার্টমেন্ট, বিজনেস ডিপার্টমেন্ট থেকে যারা মাস্টার্স করে থাকছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বরে আছে রাজস্ব কর্মকর্তা বিলিং হিসাব, এটা কিন্তু নবম গ্রেডের। তো এখানে বেতনের স্কেল কিন্তু দেওয়া আছে নবম গ্রেডের 2015 অনুযায়ী যেটা বেতন হয়ে থাকে। আর এই পদে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক, অর্থাৎ এটাতেও কিন্তু আপনাদেরকে মাস্টার্স পাস চাওয়া হয়েছে, আপনি কিন্তু আবেদন করতে পারেন। 3 নম্বর আছে ক্রয় কর্মকর্তা, একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক, অর্থাৎ এটাতেও কিন্তু মাস্টার্স পাস চাওয়া হয়েছে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন ক্রয় কর্মকর্তা পদে। এরপরে দেখবো আমরা এখান থেকে 4 নম্বরে আছে কানুনগো, একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, অর্থাৎ যারা ডিপ্লোমা করছেন জরিপ নিয়ে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এইটাতেও আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে 5 নম্বরে দেখবো রাজস্ব তত্ত্বাবধায়ক, 3টি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ রাজস্ব তত্ত্বাবধায়ক পদে আবেদন করতে শুধুমাত্র অনার্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, অথবা ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন, অথবা আলিয়া মাদ্রাসা থেকে যারা ফাজিল পাস করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন।
এরপরে 5 নম্বর আমরা চলে যাব কম্পিউটার অপারেটর পদ, 4টি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য বিজ্ঞান শাখা থেকে অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 7 নম্বর আছে উচ্চমান সহকারী 3টি পদ। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হিসাব সহকারী 2টি পদ আছে। এক্ষেত্রে বাণিজ্য শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাসিস্ট্যান্ট 2টি পদ আছে। এক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। এরপরে নার্স পদে আছে একজন, এইটাতে আবেদনের জন্য ডিপ্লোমা ইন নার্সিং থেকে মিডওয়াইফারি আপনারা যারা কোর্স করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। 11 নম্বর আছে ড্রাফটসম্যান একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে, পাশাপাশি কিন্তু 2 বছর মেয়াদী ড্রাফটসম্যান পদে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 12 নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশম গ্রেডের। তো এই পদের নাম সকলেই শুনে আসেন, এটা একটা কমনলি পদ এবং এটা হচ্ছে আপনার শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করা যায় 16 গ্রেডের মধ্যে। সো এখান থেকে আপনারা দেখতে পারেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেড 10টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করা যায়। কম্পিউটারের জাস্ট বেসিক নলেজটা যদি জানা থাকে, বেসিক আপনি টাইপটা করতে পারেন, তাহলে আপনারা এগুলো পদে আবেদন করতে পারবেন, আহামরি কিছুই না। 12 নম্বর আছে অফিস সহকারী, যেটা দেখলেন আপনার। 13 নম্বর আছে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতে আপনার 11টি পদ আছে। আবেদনের জন্য যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করেই কিন্তু আপনারা জুনিয়র হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। তারপরে আছে কেশিয়ার একটি পদ আছে, বাণিজ্য শাখা থেকে আপনারা এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। 15 নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ আছে, এটাতে কিন্তু শুধুমাত্র এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপরে আছে এখান থেকে মিটার পরিদর্শক 4টি পদ আছে, 8টি পদ আছে, মিটার পরিদর্শক 8টি পদ, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এটাতে কিন্তু শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। 17 নম্বর আছে কার্য সহকারী 4টি পদ আছে, এক্ষেত্রে আবেদনের জন্য বিজ্ঞান শাখা থেকে আপনারা এইচএসসি যারা করছেন তারা কিন্তু কার্য সহকারী পদে আবেদন করতে পারবেন। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি, এখান থেকে operator pump chlorine lime filter, তো এটাতে কিন্তু 38টি পদসংখ্যা আছে। সো আপনারা এই সার্কুলারটার মধ্যে এটাতে দেখতে পারেন, যেহেতু পদসংখ্যা বিশাল, 38 জনকে নিয়োগ দেওয়া হবে। সো এটাতে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ যারা বিজ্ঞান শাখা নিয়ে যারা এইচএসসি করছেন, পাশাপাশি আপনারা যারা পাম্প অথবা ক্লোরিন অথবা লাইম অথবা ফিল্টার এগুলো নিয়ে যারা কাজ করছেন, 2 বছর মেয়াদী কাজের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি নিচের দিকে আসি কেয়ারটেকার, তো কেয়ারটেকার পদেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো কেয়ারটেকার পদে একটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক থাকতে পারে, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন কেয়ারটেকার পদে, এটাও কিন্তু 17 গ্রেড। এরপর আছে ফটোকপি অপারেটর, তো একটি পদ আছে, এক্ষেত্রে আবেদনের জন্য আপনাদেরকে এইচএসসি পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 11 নম্বর আছে মেকানিক, দুটি পদ আছে, এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখব জুনিয়র ইলেকট্রিশিয়ান 6টি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য আপনাদেরকে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনারা জুনিয়র ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা 23 নম্বরে দেখাবো সহকারী নিরাপত্তা পরিদর্শক একটি পদ আছে, শুধুমাত্র কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এটা তো কিন্তু এইচএসসি পাশের নিয়োগ, এটা তো কিন্তু আবেদন করতে এইচএসসি পাস থাকতে হবে। সর্বশেষ যেটা 24 নম্বর আছে নিরাপত্তা প্রহরী 40টি পদ। দেখেন এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি একটু বলি বা বোঝানোর চেষ্টা করি। অনেকেই নিরাপত্তা প্রহরী বলতে ভাবে যে মানে বাইরে গেটের মধ্যে দায়িত্ব পালন, তো বেসিক্যালি কিন্তু অফিসিয়ালি এগুলোতে কিন্তু আপনার ওই দায়িত্বটা পড়ে না। তো দেখবেন নিরাপত্তা প্রহরীর মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে আপনার যেটা গেটম্যানের মতো একজন আছে নিরাপত্তা প্রহরী, আর একটা হচ্ছে অফিসের মধ্যে নিরাপত্তার দায়িত্ব পালন করা। তো তাদেরকে অনেক সময় দেখবেন, অনেক সময় না, বেসিক্যালি তাদের শুধু নিরাপত্তা বলতে কি অফিসিয়াল নিরাপত্তা আর কি দায়িত্ব পালন করার পাশাপাশি তাদের কিন্তু কাগজ কলমেরও বেশ কিছু কাজ করা যায়, যেমন হচ্ছে কাগজপত্র লেনদেন করা, সিরিয়াল করা, গোছ করা, তারপর হচ্ছে আপনাদেরকে যারা গ্রাহক আছে সো তাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়া বা তাদের যে জানতে চায় সে বিষয়গুলো সহযোগিতা করা। তো নিরাপত্তা প্রহরীর কিন্তু এই দায়িত্বগুলো আপনারা পড়ে থাকে। তো এটা কিন্তু আপনার খারাপ না, এটা আপনার 20তম গ্রেডের মধ্যে। তো এটা কিন্তু এইচএসসি, শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু বলার নাই, শুধুমাত্র এসএসসি পাশ করে নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন। একদম সরকারি নিয়োগ সার্কুলার, এটাতে 40 জনকে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা কিন্তু অনেক রয়েছে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো দেখলাম। এখান থেকে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে যে পদের শিক্ষাগত যোগ্যতা সেই পদে আপনারা আবেদন করবেন। আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য যে বিষয়গুলো এখানে আপনাদেরকে জানা উচিত, তো আপনি যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান সরকারি যে কোনো সরকারি নিয়োগ সার্কুলার, তো সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি আবেদনের জন্য যোগাযোগ করতে পারেন 01775830312, 01775830312 এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরির আবেদনগুলো করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব এখান থেকে, আচ্ছা আমরা এখান থেকে দেখব এখন যে বিষয়গুলো বলে দেওয়া আছে এখানে আবেদনের যে ওয়েবসাইট যেটা দেওয়া আছে, সো আবেদনের জন্য cwasateletalk.com.bd, CWASA S এখান থেকে CWASA teletalk.com.bd, CWASA teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। আর আবেদনটা আপনাদের শুরু হয়েছে 12 ডিসেম্বর, যেটা কিন্তু চলমান থাকবে 31/12/2025, অর্থাৎ এই ডিসেম্বর মাসের একদম শেষ তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। তো এই সার্কুলারের এই সময়ের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর আমরা যদি বলি কত টাকা ফি প্রদান করতে হবে, তো আপনারা সকলেই জানেন প্রতিটা সরকারি নিয়োগ সার্কুলারের গ্রেড অনুযায়ী ফি প্রদান করতে হয়। তো এখানে দেখাই যাচ্ছে যে এখানে বলা আছে যে ১ থেকে ৪ নং ক্রমিক পদের মধ্যে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ফি যেটা প্রয়োজন হবে, ১ থেকে ৪ নং ক্রমিক পদে আবেদন করতে চাইলে ২২৩ টাকা, দুইটা SMS সহ প্রায় ৩০ টাকা, ২৩০ টাকা খরচ হবে। ১ থেকে ৪ নং ক্রমিক পদে আবেদনের জন্য সরকারি ফি ২৩০ টাকার প্রয়োজন হবে। আর ৫ নং ক্রমিক পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে ১৬৮ টাকা, ওই দুইটা SMS ৬ টাকা কেটে নেয়, সেক্ষেত্রে দেখবেন ১৭৫ টাকা আপনার কেটে নিবে। আর ৬ থেকে ১৮ নং পদের মধ্যে যদি আবেদন করেন এগুলো হচ্ছে আপনার ১১২ টাকা, দুইটা SMS সহ ১১৮ টাকা। আপনারা যদি নিজেরাই পেমেন্ট করেন ১২০ টাকা রিচার্জ দিবেন আপনারা। এই বিষয়টা আপনাদেরকে আমি আগে বলে রাখলাম যে দুইটা SMS এর জন্য প্রায় ৬ থেকে ৬ টাকা কেটে নেয়, তো ১২০ টাকা রিচার্জ দিবেন কেউ যদি ৬ থেকে ১৮ নং পদের মধ্যে আবেদন করেন। আর ১৯ থেকে ২৪ নং পদের মধ্যে কেউ আবেদন করলে সেক্ষেত্রে শুধুমাত্র ৫৬ টাকা ফি প্রদান করে আপনারা অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি জমা দিতে পারবেন। এখানে বলে দেওয়া আছে কীভাবে আপনারা ফিটা জমা দিবেন, এখানে সুন্দর করে দেওয়া আছে। CWASA space user ID লিখবেন, লেখার পরে 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, CWASA ES space pin number দিয়ে 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের যে টাকাটা, পেমেন্টের যে টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সময় কিন্তু খুব কম, অর্থাৎ এই মাসের শেষ তারিখ পর্যন্ত সময় আছে এই সার্কুলারের, অর্থাৎ সার্কুলারও কিন্তু বিশাল বড় নিয়োগ সার্কুলার। তো যারা এই সার্কুলার আবেদন করবেন অবশ্যই আবেদন মানে এই সময়ের মধ্যে আবেদন করবেন। সার্কুলার নিয়ে যদি আপনি আরও কোনো কিছু জানতে চান বা জানার থাকে তো সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা সেই বিষয়টাকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যেটা সর্বোপরি শেষে বলে রাখলাম, আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি আবেদনের জন্য 01775830312 যোগাযোগ করবেন। পাশাপাশি বলবো আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। তো ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।